আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক প্রোফাইলে। আজকের ভিডিও খান আমার প্রাণপ্রিয় পাবনার ভাষায় উপস্থাপন করব, তাই আপনারা ভিডিও খান পুরোটুক দেখবেন। আজকে আপনাদেরও দেখাবো কেবা করে কক্সবাজারের হিমছড়িতে আসবেন, ঢুকবেন এবং সবকিছু দেখবেন। এই যে এখানে দেখেন টিকিট কাউন্টার আছে, আমি তিনখান টিকিট কাটি লিছি, কারণ আমরা তিনজন মানুষ আছিলাম। তো টিকিট লিছে 40 টাকা করে, মানে তিনখান টিকিট লিছিল 120 টাকা। আমি এখন প্রবেশ করলাম এই হিমছড়ি ইকো ট্যুরিজম পার্কের ভিতরে। এই যে দেখতেই পারতেছেন কত বড় বড় সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে ওঠা লাগবে পাহাড়ের উপরে। উঠতে উঠতে আপনাদের কয়াল এই কেবা করে হিমছড়িতে আসবেন। আপনারা সবাই তো কক্সবাজারে আসার পরে হিমছড়ি আসবেন, তাই না? তাহলে কক্সবাজারে আসার পরে প্রথমে কক্সবাজারে একটা ডলফিন মোড় আছে, যদিও এই ডলফিন মোড়ে কোনো ডলফিন নাই, তারপরেও নাম দেয়া হয়েছে ডলফিন মোড়। ওই ডলফিন মোড়ের থেকে একখান টমটম, মানে আমরা কই অটো, সেই অটো অথবা সিএনজি নেবেন। সিএনজি লিলি পেরে অথবা অটো লিলি পেরে যদি সিঙ্গেল আসেন, মানে একা একা আসেন, তাহলে ভাড়া লিবি 50 টাকা। আর যদি মানে একবারে রিজার্ভ করে নিয়ে আসেন, তাহলে নিবি 250 টাকা অথবা 200-300 এরকম লিবে পারে, মানে যার কাছ থেকে যেরকম পারে লিবি আর কি। এখানে দেখেন যে সবাই এসে পানি মানি খাওয়া বোতল বোতল কেমন করে থুয়ে দিছে। এখানে কিছু সতর্কবাণী দেয়া আছে যে ওঠার সময় সিগারেট মিগারেট খাওয়া যাবে না, যারা হার্টের রোগী তারা উঠতে পারবে না, যারা বেশি বয়স্ক তারা উঠতে পারবে না। তো এইরকম যারা আছে তারা নিয়ে উঠা যাবে না কল। এখানে যারা একটু সুস্থ আছেন তারাই উঠবেন, নাহলে পরে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তা আমি ওই যে উপরে উঠে আইছি, উপরের থেকে দেখেন যে কত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। এই যে এই দিক আরো সামনে আগে যাচ্ছি, আগে গেলে পরে মানুষের আরো ভিড় আছে। ওখানে একটা ছবি তোলার জায়গা আছে, তো সকলে মিলে ছবি তুলতেছে। আর ওই যে দেখেন সাগর দেখা যাচ্ছে, তেন কত সুন্দর দেখা যাচ্ছে। একটু পরে সূর্য ডুববি, আমরা এখন সূর্য ডুবাই দেখে যাব। ওই যে দেখেন আবার সাগরের ভিতরে মাছ ধরার ট্রলারও আছে, ওরা মাছ ধরতেছে। এখান থেকে আসলে এই সাগরটা অনেক সুন্দর দেখা যায়। এই দেখেন কত মানুষ হয়েছে, এই যে এইটু এইটু মানুষের মাথা দেখা যাচ্ছে। তার ভিতরে আবার সাগরও দেখাচ্ছি আপনাকে, সাগরটা দেখলেন কত সুন্দর ঢেউ উঠতেছে সাগরের then. এখন একখান জায়গা দেখাবো ছবি তোলার জায়গা। এই যে দেখেন এখানে যে কত মানুষের ছবি তোলার ভিড়, এখানে ছবি তোলার জন্য আবার সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকা লাগে। আমি কিছু সময় দাঁড়াছিলাম, আমার সাথে আরো যারা ছিল তাদের নিয়ে একটু দাঁড়াছিলাম যে একটু সুযোগ পেলেই ছবিটা তুলবো।
দাঁড়া থাকতে থাকতে একবারে হরান হয়ে গেলাম। তারপরে আবার মনে করলাম আর একটু সাগর দেখি, সাগর দেখি। তারপরে ছবি না তুলেই ফিরে চলে আসলাম যে আবার আরেকদিন এসে ছবি তুলবো না। এখন এই যে এই সিঁড়ি দিয়ে আবার নামবো, এত বড় বড় সিঁড়ি, দেখেন এই যে ছোট ছোট ছাল পালে উঠে আসতেছে কেমন করে। আবার অনেক বড় মানুষও উঠতেও পারে না, অর্ধেক মর্ধেক এসে খাড়া থাকে, কয়জন আমি যাবো আর উঠতে না। এই হিমছড়ির ঝর্ণার কথা অনেক সময় বইতে পড়েছেন মনে হয়, আবার পেপার পত্রিকায় দেখছেন। তাহলে যদি কক্সবাজার আসেন তাহলে কি এই হিমছড়ি ঝর্ণা না দেখে চলে যাওয়া যাবে? চলে গেলে কিন্তু একটা আক্ষেপ থেকে যাবে। তো কক্সবাজার আসলে অবশ্যই হিমছড়ি ঝর্ণায় আসা লাগবে। এখন আমি যাচ্ছি, এবার ধন্যবাদ জানা দিচ্ছে। তো এই যে দেখাচ্ছে ওইদিক ঝর্ণা, তাহলে আবার একটু আপনাদের ঝর্ণা টর্ণাও দেখালি আসি। এইদিকে আবার ঝর্ণা দেখতে যাওয়ার সময় মেলা দোকানপাট দেখতে পারবেন। এই যে পাশে কত আচার মাচার বেচতেছে, আবার টুপি মুপি বেচতেছে। যদি কোনোটা পছন্দ হয় কিনে নিয়ে যেতে পারেন। এই দিক দেখেন এই যে কত সুন্দর করে এখানে সাজানো গোছানো আছে। এটা আবার উদ্বোধন করছে জনাব বিপুল কৃষ্ণ দাস। ওই যে দেখেন, এই যে ঝর্ণা দেখা যাচ্ছে, একটুটুক ঝর্ণা। এই ঝর্ণা নিয়ে আসলে মানুষের এত দাপা দাপি, এত ছবি তোলার যে দেখেন এই যে কত মানুষ ছবি তুলতেছে। আরে একটু সাইড মাইট দিস ভাই, একটু ছবি তোলার জন্য। এই যে দেখেন, এই যে ঝর্ণা দেখাচ্ছি, এই যে দেখেন কত বড় ঝর্ণা, দেখেছেন তো? এই যে ভাইজান একটু ছবি তুলবি, আমারে একটু জায়গা মাগা দে রে ভাই, একটু ছবি মবি তুলি। না, জায়গাই দিচ্ছে না, আমার ক্যামেরাটা উলট পালট হয়ে যাচ্ছে। ওই যে আপনাদের ঝর্ণা না দেখায় একটু পাহাড় দেখাই। এই যে পাহাড় দেখেন, পাহাড়ের উপরে গাছপালা সব দেখা যাচ্ছে। একটু সময় পেলেই তারপরে আপনাদের ঝর্ণা দেখাচ্ছি। সবাই এত পরিমাণ ছবি তুলতেছে, ভিডিও করতেছে। এই দেখেন একটু সময় পাইছি, একটু দেখা দিচ্ছি। তাও দেখেন এই যে ছাওয়াল পালের ছবি তোলার ঠেলায়। এই যে এই দিক থেকে সূর্য ডুবা ডুবা অবস্থায় একটু আলো মালো আসতেছে, দেখা যাচ্ছে। কত মানুষ আইছে যে ঝর্ণা দেখার জন্য। তাহলে এখন ঝর্ণা মর্ণা দেখা হয়েছে, এখন চলে যাই। এখন আস্তে আস্তে চলে যাচ্ছি। আসলে সামনে কিছু বড় অপারা ছিল, সেই জন্য আর ক্যামেরা ওই দিক ধরি নাই, ক্যামেরা পায়ের দিক ধরে নিয়ে যাচ্ছি। এই যে পাশে যেসব ভাইরা ক্যামেরা নিয়ে দাঁড়ানো হয়েছে, ঢোকার সময় থেকে একবারে বের হওয়া পর্যন্ত খালি বারবার এসে কবে যে ভাই একখান ছবি তুলে দেয়, একখান ছবি তুলে দেয়। আর যদি একবার ছবি খান খালি তোলেন, একখান ছবি 5 টাকা করেও কিন্তু লেহে দিয়ে পারে। তাই যদি মনে চায় ছবি তুলবো তাহলে আগে মিটে নেবেন। এখন চলে যাচ্ছি, এই যে পাশে দোকানপাট দেখা যাচ্ছে, এখন তো একটু মালা টালাও কিনে নিয়ে যাওয়া পারেন। এই যে বের হয়ে যাচ্ছি, বাইরে বের হয়ে চলে আসলাম। এখানে আবার মিনিস্টার ফ্রিজের একটা অ্যাডও আছে।